অনেকদিন পর মানে আমি কিছু একটা অর্ডার করছি নিজে পছন্দ করে, চয়েস করে, ঠিক আছে। তো আমি আসার সময় রাজশাহী থেকে আসার সময় বলছিলাম যে দুই তিনটা জামা শুধু নিয়ে আসছি, তাও আবার সেগুলা হচ্ছে সব যে জর্জেটের পাকিস্তানি, সুতি জামার ভিতরে কোনো জামা আনি নাই, ঠিক আছে। এই যে একটা ছিল সুতি জামার ভিতরে, তো এগুলা পরার মতো আর মানে ইয়ে নাই, ঠিক আছে। তো যাই হোক, আজ কালকে পরশু দিন আমি মোবাইল দেখে দেখে নিজে এই প্রথম আমি কয়টা জামা অর্ডার করছি, ঠিক আছে। মানে কখনোই কোনো কিছু কিন্তু নিজে অর্ডার করিনি, নিজে পছন্দ করেও কিনিনি, সবসময় অন্যের পছন্দ মতো পড়তাম। আর আমি আসলে পছন্দ করতেও পারি না, ঠিক আছে, পছন্দ আমি করতেও পারি না যে আসলে কোনটা নিব কোনটা নিলে আমার ভালো লাগবে, আমি এইটুকুই বুঝি না। তো সবসময় আমাকে পছন্দ করে দিছে একজন। তো যাই হোক, এখন তো আর নাই, এখন সবগুলো নিজে নিজেই করতে হবে। তো এখানে আমি চার পাঁচটা ড্রেস অর্ডার করছি। তো যাই হোক, আমি ভাবছিলাম এই কাপড়গুলা সুতি কাপড় হবে, ঠিক আছে। তো এগুলা ফাইনালি মানে পিওর সুতি কাপড় না, এখানে পলিস্টার মেশ আছে, হ্যাঁ, সুতি মনে হয় ফিফটি আর ফিফটি পলিস্টার। তো সুতি হলে বেশি ভালো হতো, যেমনটা কালার গুলা যেভাবে যেরকম দেখছিলাম মোবাইলে কালার গুলা সেম আছে, কালার গুলা ঠিক আছে, কিন্তু কাপড়গুলা হচ্ছে পিওর সুতি কাপড় না, ঠিক আছে। এই হলো কথা। তো তারপর যেহেতু অর্ডার আমি করছি সেজন্য আর ব্যাগ দিলাম না, যে আমি তো এরকম ঠকে যাওয়া জিনিস, যেখানে যাই সবসময় ঠকেই যাই, সবাই আমাকে ঠকাই দেয়। আর যেহেতু অর্ডার করে ফেলছি, আমি আবার ওই মেয়েটাকে কথা দিছিলাম, বলছে আপু আবার ফেরত দিবেন না তো? আমি বলছিলাম না আপু ফেরত দিব না, আমি আসলে নিব। তো যেহেতু কথা দিছি যে আমি নিব, তো এখন আমি মানে নিচ্ছি, কারণ আমি যে জিনিসটা কথা দেই যে না এটা আমি করব, এটা আমি নিব, সেটা তাই করি, ঠিক আছে। আর সেই ভয়ে কিন্তু একজন আমার নিতে আসতেছে না, কারণ কি জানেন, এইবার বিথি কথা দিতে পারেনি কনফার্ম যে আসেন আমি আপনার হাতটা ধরবো, এই কথাটা বিথি কনফার্ম দিতে পারেনি, সেই ভয়েতে কিন্তু এবার আসতেছে না। উনিও জানে যে বিথি যদি কনফার্ম কথা দেয় যে সে আমার হাত ধরবে, তাহলে এই পৃথিবীর কারো ক্ষমতা নাই সে হাত সরানোর। তো যাই হোক, চার পাঁচটা ড্রেস অর্ডার করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কালারগুলো কালারগুলো কিন্তু ভালো লাগতেছে, কিন্তু আমার কাপড়টা দেখে ভালো লাগলো না, ঠিক আছে। কাপড়টা হচ্ছে আহ পলিস্টার টাইপেরই, মানে সুতি মনে হচ্ছে না। তো একটা আপনাদের খুলে দেখাই যে আসলে কিরকম, ঠিক আছে। তো এটা হচ্ছে জামাটা, এই যে এটা জামা, তারপর হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। ওড়নাগুলো কিন্তু বড় আছে, ঠিক আছে, কিন্তু সমস্যা একটাই, সুতি কাপড় না, পিওর সুতি যদি হইতো তাহলে অনেক সুন্দর লাগতো, ঠিক আছে। তারপর যাই হোক, নিতে চাইছি সেজন্যই নিলাম, ঠকে গেলাম আর কি করলাম সেটা বড় কথা না, কথা দিছি আমি একজনকে, সেই কথাটা রাখলাম, এটাই হচ্ছে কথা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর পরলে কিন্তু হয়তো ভালো লাগবে, তাই না?